পূরণে আমরা যেন সচেষ্ট থাকি। এই এত সংখ্যক দর্শক, অগণিত দর্শক, উপচে পড়া দর্শক, আশেপাশে এলাকা থেকে একেবারে ভেঙে চুরে চলে এসেছে দর্শক, একটা সাজ সাজ রব। আমরা খেলা শেষে সংক্ষিপ্ত আলোচনায় সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথির কাছে থেকে আমরা শুনবো, সেই প্রত্যাশা রাখবো যে এই সরব দর্শক উপস্থিতির মধ্য দিয়ে এই ডাকবাংলো মাঠটি যেন প্রাণবন্ত থাকে পরবর্তীতে, সেই প্রত্যাশা রাখবেন, সেই ভরসা দিবেন, সেই ভবিষ্যৎবাণী করবেন আমাদের সম্মানিত প্রধান অতিথি। দিচ্ছেন বল সেখানে হৃদয় বাবু বাম প্রান্ত দিয়ে অ্যাটাকিং পজিশনে যাওয়ার চেষ্টা, দেখা যাক আক্রমণ ছাড়াতে পারে কিনা না, তার আগেই কিন্তু সেখানে তার আগেই কিন্তু সেখানে কাউসার রক্ষণ ভাগের সিপাহ সালার চীনের প্রাচীর খ্যাত সেই কাউসার আবারও নেবার চেষ্টায় অনেকাংশে বল দখলের লড়াই। আনন্দ বাবু আলামিন অনেকটাই গিডিবিডি রাখতে পারেনি বল, সেই সুবাদে আবারও হৃদয় আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখানে দিয়েছেন বল ফকি কবির বকুল, আবারও আক্রমণ সারাবার চেষ্টা। ঠিক এই মুহূর্তে তারা প্রাণ চেষ্টা চলে যাচ্ছে, কিভাবে গোলের ব্যবধান কমানো যাও। কাউসার কিন্তু একেবারে নাসর বান্দা, নাসর বান্দা কাউসার, তিনি হাতে পায়ে খেলেন, মাথাও খেলেন, নিষেধ করেছিলেন যে মাথায় নেই। রক্ষণ ভাগ থেকে উপরিভাগে যাবার প্রচেষ্টায় দিয়েছিল বল, ইরফান রাখতে পারেনি বল, সেখান থেকে ছো মেরেছে সেই কিংবদন্তি ফুটবলার, উত্তরবঙ্গের পতিত দশা, ঢাকার সাবেক রহমতগঞ্জ এবং অগ্রণী ব্যাংকের সেই ফুটবলার সাব্বির, তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একলাস। দেখছেন বল সেখান থেকে আবারও সজিত বাবু কাউসার মাথা লাগিয়েছেন সেখানে রক্ষণ ভাগ থেকে অনেকটাই ইয়ারে ভাসিয়ে মাঝ মাঠ অতিক্রান্ত করে জজমিয়ার উদ্দেশ্যে, জজমিয়া সুযোগ সন্ধানী ফুটবলার সে জজমিয়া রাখতে পারেনি বল, প্রতিপক্ষ সেখানে আবারও নেবার চেষ্টায় বাম প্রান্ত দিয়ে পূর্ব প্রান্ত দিয়ে, তার আগে কিন্তু দুই মালগাড়ি ধাক্কা মধ্যে রেফারি কর্তৃক ফেয়ার প্লে নির্বাচন করেছেন ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এলিমকে, জয়পুরহাট জেলা দলের ফুটবলার মিডফিল্ডার।
লাল কার্ড দিমু আর হারে দিমু।
রেফারি কর্তৃক সাদা কার্ড দেখে তাকে সমর্থিত করেছেন, পছন্দ করেছেন, সে তার ফেয়ার প্লে, সে সুবাদে ইতিমধ্যে ফেয়ার প্লেয়ার হিসেবে সুন্দর মার্জিত খেলা উপহার দিয়ে এলিমকে সিলেকশনে রেখেছেন। দেখা যাক শেষ পর্যন্ত আবারও আক্রমণ চালাবার চেষ্টায় দিয়েছেন বল অনেকটা প্রশস্ত করে রাখতে পারেনি বল। একজন খেলোয়াড় বেশ চোট পেয়েছে ডান হাতে, খেলোয়াড় বেশ চোট পেয়েছে ডান হাতে এবং বাম পায়ে চোট পেয়েছে। প্লিজ প্লিজ ডাক্তার সাহেব বোধহয় প্রস্তুত থাকতে হবে। দেখা যাক, একজন হাফ প্যান্ট পরা ডাক্তার, একজন ফুল প্যান্ট পরা ডাক্তার। ওরে বাপ রে বাপ, দৌড় দিয়েছেন ডাক্তার সাহেব, ঔষধ ফুরিয়ে ফেলেছেন, সেবা দিচ্ছেন দর্শকদেরও নাকি।